হে আমার রব, অনেক আশা নিয়ে অসহায় হয়ে আপনার দুয়ারে দুটো হাত তুলেছি, আপনি আমার উপর রহম করুন। হে আমার রব, আমি আপনাকে ভীষণ ভালোবাসি, নিশ্চয়ই আপনিও আমায় ভালোবাসেন। আপনাকে ভালোবাসি মুখে বলি ঠিকই, কিন্তু কাজে কর্মে তা প্রকাশ করতে পারি না। কিন্তু এটা সত্য, এক ইলাহ বলতে আমি আপনাকেই বুঝি। হে আমার রব, আমি জানি আপনি আমায় এত এত নিকৃষ্ট কর্মের পরেও অনেক ভালোবাসেন, তওবার দরওয়াজা খুলে রেখেছেন। হে আমার রব, আমি জানি আপনি আমায় ভালোবাসেন বলেই এখনও নিয়ামত দিয়ে যাচ্ছেন। হে আমার রব, আমার যেটুকু ভালোবাসা আছে ওইটুকু ভালোবাসার উপর আপনি সন্তুষ্ট হয়ে যান, আমাকে ক্ষমা করে দিন। হে আমার রব, আপনি তো অন্তরটা দেখেন এবং আপনিই তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। হে আমার রব, আপনি তো অভাবীদেরকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন, তাহলে এই অভাবীকে খালি হাতে কেন ফিরিয়ে দিবেন? আপনি তো বলেছেন বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্যকে আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছু দান করেছেন। এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। হে আমার রব, আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া আর কোনো রব নাই। আমার আবদার করার মতো, চাওয়ার মতো, ডাকার মতো আপনি ছাড়া আর কেহ নেই। হে আমার রব, আমি অতি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার জন্য আমার পরীক্ষা সহজ করে দেন। হে আমার রব, দুনিয়ার ভিক্ষুক এক দুয়ারে ভিক্ষা না পেলে অন্য দুয়ারে যায়, কিন্তু আপনি তো আমার এমন রব, আপনি আমায় ফিরিয়ে দিলে আমার আর যাওয়ার জায়গা নেই। হে আমার রব, আপনার অসহায় বান্দার খালি হাত আপনার রহমত দিয়ে ভরিয়ে দিন। হে আমার রব, আমার দোয়া আপনার প্রিয় হাবিবের উসিলায় কবুল করুন। আমিন।